আসসালামু আলাইকুম। আজকে আমি পটল দিয়ে রুই মাছের দো পেঁয়াজও করব। তার জন্য আমি প্রথমে পটলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে হলুদ এবং লবণ দিয়ে কিছুটা সময়ের জন্য মাখিয়ে রেখেছি। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। মাছ ভাজার আগে অবশ্যই তেল ভালোভাবে গরম করে নেবেন, তাছাড়া মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিয়ে এই পর্যায়ে মাছগুলোকে মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে আসছে। ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি ওই প্যানেই দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ কুচি, কয়েকটি মরিচ কুচি। এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দেব আদা বাটা এবং জিরা বাটা। এখানে আমি রসুন বাটা ব্যবহার করিনি, আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন। এখন আমি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আরেকটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে ভালোভাবে আবারও কষিয়ে নিব। আর চুলার জালটা এখন বাড়িয়ে রাখতে হবে। যখন দেখব মশলা যে কোনো ধরনের মশলা কষানোর সময় চুলার জালটা সবসময় বাড়িয়েই রাখব। এখন পানিটা যখন একটু জাল হয়ে আসবে তখন দিয়ে দিব আমি পটল ভাজাগুলো এবং মাছ ভাজাগুলো। এগুলো দেওয়ার পরে খানিকটা সময় জাল করে নিব। তারপর প্রায় হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচিয়ে। এই ধনিয়া পাতাগুলো আমি বাড়িতেই টবে লাগিয়ে নিয়েছি, সেরকম একটা ভিডিও আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।